আরে
খড়ি, কি হয়েছে একবার বলবে তো?
যে বাড়িতে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় দাদু, যে বাড়িতে একজন খুনিকে আড়াল করা হয়, সেই বাড়িতে খড়ি এক মুহূর্ত থাকবে না।
ইমন, তুমি গুবলুকে নিয়ে ওপরে যাও।
গুবলু চলো উপরে চলো, এখানে তো সবাই কথা বলছে, চলো।
খড়িবৌদি কোথায় যাচ্ছে বলো না ইমন দিদি?
খড়ি বৌদি কোথাও যাচ্ছে না, আমরা এখন উপরে গিয়ে একটা।
খড়ি, খড়ি শোনো, দাঁড়াও। খড়ি, কোথায় যাচ্ছ তুমি? হঠাৎ এইভাবে বিহেভ করছো কেন? আর তোমার কি হয়েছে? এর আগে তো বাবার সাথে এইভাবে তুমি কোনোদিনও কথা বলনি। কি হয়েছে প্লিজ বলবে আমাকে? আর কোন অন্যায়ের কথা বলছো তুমি? কে খুনি, কোন খুনিকে আমরা প্রশ্রয় দিচ্ছি আমরা কিছু বুঝতে পারছি না, প্লিজ বলো দেখি।
বড় মামি, আমার মনে হয় ও ঋদ্ধির সাথে ঝামেলা করেছে, সেই জন্য তো ব্যাগ নিয়ে একেবারে চলে এসে বাড়ি ছেড়ে চলে যাবে বলে।
আরে কি যে হয়েছে বুঝতেই তো পারছি না, কি নিয়ে ঝামেলা হলো কিছুই বুঝতে পারছি না। এতবার জিজ্ঞেস করছি খড়ি, ঋদ্ধি, কেউ কেউ কোনো উত্তর দিচ্ছে না।
কিছুই তো বলছে না।
রাহুল, যাও ঋদ্ধিকে ডেকে আনো, আমার জানা দরকার ওদের মধ্যে কি হয়েছে, যাও।
ঠিক এটারই ভয় পেয়েছিলাম আমি। জানতাম পরিস্থিতিটা হাতের বাইরে বেরিয়েই যাবে। মিস্তি যা জানতে পেরেছে আজ, তারপর সবটা ঠিক থাকার কোনো উপায়ই ছিল না।
বোন, কেন এমন করছিস তুই? আজকের দিনও তুই এমন করবি? আর তোরা ঋদ্ধির ঝগড়া তো লেগেই থাকে, তাই বলে তুই বাড়ি থেকে চলে যাবি? দেখ আজকে আমরা সবাই কত মজা করছি, আজ তো কালী পুজো। আজকে
হ্যাঁ, আজকে কালী পুজো, আজকে কালী পুজো, তাই সারা বাড়িতে এত উৎসব, এত আনন্দ। কিন্তু এই কালী পুজোর দিনই 5 বছর আগে আমাদের পরিবারে একটা অন্ধকার নেমে এসেছিল। দিদি, তুই ভুলে যেতে পারিস, আমি ভুলিনি।
আজকের দিনে এসব কথা থাক না খড়ি। দেখ, দাদার হঠাৎ চলে যাওয়াটা আমাদের কাছেও তো কম ক্ষতি নয় বল। হ্যাঁ, আর তাছাড়া তুই তো দাদাকে একা হারাসনি, মানে তোর জেঠুকে তুই একা হারাসনি, আমি, তোর মা, দুতি, বনি, অমিত, বৌদি, দাদার অকাল মৃত্যুতে আমরা সকলেই কষ্ট পেয়েছি রে খড়ি। দেখ মা, অতীতের ওই অন্ধকারটা না ভুলে যা, তুই ভুলে যা। হ্যাঁ, আপনারা তো সকলে জানেন, মানে আপনারা সকলে শুনেছেন যে খড়ি দাদার খুব কাছের ছিল, তো দাদাই খড়িকে কোলে পিঠে মানুষ করেছে, তাই আজকের দিনটা না ও ভুলতে পারছে না। তো সেই শোকের বসে না খড়ি হয়তো এইসব কথা আপনাদের বলে ফেলেছে, মানে আপনারা কি কিছু মনে করবেন না।
খড়ি মা, তুমি একা একা কেন কষ্ট পাবে বলো দেখি? তোমার কষ্ট শেয়ার করার জন্য এখন তো তোমার স্বামী আছে, তোমার গোটা পরিবার তোমার সাথে আছে।
পরিবার? কোনটা পরিবার ম্যাডাম?
ম্যাডাম? খড়ি হঠাৎ কি এমন হয়ে গেল যে তুমি আবার আমাকে ম্যাডাম বলে ডাকছো? আমরা কি ভুল করেছি খড়ি যে তুমি আমাদের উপর এতটা রেগে গেছো বলো?
রাগ? আপনাদের ওপর আমার কোনো রাগ নেই। আমি আজ যা জানতে পেরেছি তারপর আপনাদের প্রতি চরম ঘেন্না আর বিতৃষ্ণা ছাড়া আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা খড়ি, তুমি কেন এগুলো বলছো বলো তো? কি কি অপরাধ আমাদের?
আপনাদের যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। কোন মুখে বলছেন এই কথাগুলো? আর কি সহজে কত গুরুতর বিষয় আপনারা কি লঘুভাবে দেখতে পারেন, তাই না? কি লঘু করে দিতে পারেন? নিজেরা নিজেদের সমস্ত কুকীর্তি এতদিন ধরে চাপা দিয়ে আবার আমাকেই জিজ্ঞেস করছেন আপনাদের অপরাধ কি? আর যারা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে, আমাকে মিথ্যে বলেছে, তারা আমার পরিবার কি করে হতে পারে ম্যাডাম?
খড়িমা, এসব কি বলছো তুমি? একটু খুলে বলো, কি মিথ্যে বলেছি আমরা তোমাকে যে তুমি এত কষ্ট পাচ্ছ?
আমার আপনাদের কাউকে আর কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই, তার কারণ আপনারা প্রত্যেকে সবাই সবটা জানেন। আর বিশেষ করে আপনি কাকুমণি, আপনি তো সবটাই জানেন, তাই না? কি হয়েছিল 5 বছর আগে কাকুমণি?
হ্যাঁ, আরে 5 বছর আগে যে ঘটনাটা ঘটেছিল ঋদ্ধি কেন আমরা কেউ ভুলতে পারিনি। 5 বছর আগে ওই দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন, মানে একটা বিশেষ উৎসবের দিন।
কেন, কি কি হয়েছিল?
সেদিন সিংহরায় পরিবারের বড় নাতি ঋদ্ধিমান 7 বছর বাদে বিদেশ থেকে বাড়িতে ফিরেছিল। হুম খড়ি, তুমি কি বলছো? আমি জানি, মানে আমি কি জানি?
কেন এভাবে কথা বলছিস খড়ি?
কেন এভাবে ওনাদের অপমান করছিস, গুরুজনদের অপমান করছিস? হেয়ালি না করে, সকলকে ব্যতিব্যস্ত না করে আসলে কি হয়েছে সেটা পরিষ্কার করে বল।
তাহলে কি এটাই সেই ব্যাপারটা যেটা নিয়ে সেদিন মম আর ছোট মামু ডিসকাস করছিল? কিন্তু ব্যাপারটা কি, কি এমন হয়েছে যার জন্য খড়ি এতটা ফিউরিয়াস হয়ে আছে?
খড়ি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি তোমাকে দেখে আজ সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমি তো ভাবতেই পারছি না যে যে পরিবারকে তুমি এতটা ভালোবাসো, যে পরিবারের মান সম্মানের জন্য তুমি এত কিছু করেছো, আর সেই পরিবারের দিকে তুমি আঙুল তুলছো। তুমি হঠাৎ এতটা বদলে গেলে কি করে?
আচ্ছা খড়ি, তুমি ঋদ্ধি ছোটদা সবাইকে দোষারোপ করছো, একবার তো খুলে বলতে পারো মা যে কি হয়েছে প্রবলেমটা, তাহলে তো সলভ হতে পারে। বলো না কি হয়েছে।
খড়ি, তোমার সঙ্গে কোনো অন্যায় হলে সেটার প্রতিকার আমরা নিশ্চয়ই করব, কিন্তু কিন্তু তাই বলে তুমি এরকম বাড়ি ছেড়ে চলে যাচ্ছ কেন সেটা তো বলবে।
খড়ি, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটা ভুল হচ্ছে। জাস্ট টেল আস যে what has happened. আমরা যদি না জানি আমরা তো তোমার মিসকনসেপশন দূর করতে পারবো না। Just tell us.
আপনারা সবটা জানতে চান, তাই তো? বেশ, তাহলে আমি বলছি। আমি আজ যা যা বলছি, যে কারণে দোষারোপ করছি, তার সবটাই 5 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনার জন্য। যেদিন আপনাদের বাড়ির বড় ছেলে ঋদ্ধিমান সিংহ রায় বিদেশ থেকে 5 বছর পরে দেশে ফিরছিল। আপনারা সবাই জানেন সেদিন রাতে এন মুখার্জি রোডে এই বাড়ির বড় ছেলে নিজের নতুন উপহার পাওয়া গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিল, আর সেদিন সেটা অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ, কিন্তু সে তো অনেকদিন আগেকার কথা। শুধু শুধু আজকের এই দিনে পুরনো কথা কেন টেনে আনছো?
টেনে আনছি তার কারণ কুড়ুল আঘাতের কথা ভুলে যেতে পারে ম্যাডাম, কিন্তু গাছ সেটা সারা জীবন মনে রাখে। আপনারা খুব অনায়াসে ওই অ্যাক্সিডেন্টের কথা ভুলে গেছেন, তার কারণ আপনাদের কিছু যায় আসেনি, কিন্তু সেদিন রাতে আমার আর আমার পরিবারের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গিয়েছিল। সেদিন রাতে আমি আমার জেঠুকে হারিয়েছিলাম। সেদিন রাতে এই ঋদ্ধিমান সিংহ রায় নিজের গাড়ির তলায় আমার জেঠুকে পিষে মেরে ফেলেছিল।
কি? না না না, এটা কি বলছো তুমি খড়ি? এটা সত্যি নয়, এটা হতে পারে না।
আপনার মতন আমিও এই কথাটা বিশ্বাস করতে চাইনি। প্রথমে আমিও বিশ্বাস করতে পারিনি, কারণ আমি এই পরিবারটাকে নিজের চেয়েও বেশি বেশি ভালোবেসেছি, আপন করে নিয়েছি। কিন্তু এটা শুধু আমি একাই করেছি। আজ সবটা প্রমাণ হয়ে গেছে যে আপনারা কেউ কোনোদিনও এক মুহূর্তের জন্য আমাকে নিজেদের আপন ভাবেননি, ভালোবাসেননি। যদি ভালোবাসতেন তাহলে এত বড় সত্যিটা আমার থেকে লুকিয়ে রাখতে পারতেন না, দিনের পর দিন এভাবে আমাকে ঠকাতে পারতেন না।
হে ভগবান, এটা কি শুনলাম? তো নিজের কানে বিশ্বাস করা যায় না। খড়ির জেঠুর খুনি ঋদ্ধি। হ্যাঁ, এত বছর তুমি জানতে না ঋদ্ধি? তোমার গাড়ির নিচে কে চাপা পড়েছিল তার নাম পর্যন্ত জানতে না? না না, সে অবশ্য আমরা কেউই জানার চেষ্টা করিনি, কিন্তু ভাগ্যচক্রের কি খেলা! হ্যাঁ, তোমার গাড়ির চক্রের নিচে, মানে গাড়ির চাকার নিচে তোমার স্ত্রী, প্রিয়তমা স্ত্রী খড়ির জেঠু চাপা পড়ে গেছিল। এ বাবা, নিয়তি কি নিষ্ঠুর! এবার কি হবে? খড়ি তো সবসময় ন্যায়ের পক্ষে থাকে, কিন্তু এখানে মুশকিল হচ্ছে যে ও যদি ন্যায়ের পক্ষে থাকে তাহলে তো এই সংসার পুরো ভেসে যাবে।
এসব তুমি কি বলছো কি প্রসূন? কেনই বা বলছো? আর খড়ি কি বা হারাতে যাবে? দেখো, আমরা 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 সবাই জানি যে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। দেখো খড়ি, তুমি কথাটা বোঝার চেষ্টা করো। এমন একটা ভিত্তিহীন কথার উপরে নির্ভর করে তুমি ঋদ্ধির উপরে এত একটা অ্যালিগেশন দিতে পারো না।
হ্যাঁ করি, এটা কি করে হতে পারে? হ্যাঁ, সেদিনকে রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাট সেই অ্যাক্সিডেন্টে তো কেউ মারা যায়নি, রাইট ঋদ্ধি?
মন্দির থেকে ফিরে আমি মেসিকে নিয়ে গ্যারেজে গেছিলাম। সেখানে গিয়ে আমরা গাড়ির নাম্বার সার্চ করে দেখতে পাই সে গাড়ির মালিক এখনো ঋদ্ধিমান সিংহ রায়।
वो वैसा वैसा आदमी नहीं है, वो सोना हीरे का व्यवसाय करता है मैडम, बहुत पावरफुल आदमी है। সিনহা রায়, এই গাড়ি ওদের বড় ছেলের আছে ম্যাডাম।
আর ওই অ্যাক্সিডেন্টের পর ঋদ্ধিমান সিংহ রায় নিজেই যথেষ্ট মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। উনি কিছুতেই মেনে নিতে পারেননি যে উনি এই অ্যাক্সিডেন্টটা করেছেন, আর সেটার কথা উনি নিজের হাতে নিজের ডায়েরিতে লিখেছেন। এর থেকে আর বড় প্রমাণের কি প্রয়োজন? আর তারপরেও যদি আপনাদের বিশ্বাস করতে অসুবিধা হয় তাহলে ওনাকেই জিজ্ঞেস করে দেখুন এই কথাগুলি উনি কেন লিখেছেন। আর আপনারা প্রত্যেকে এতগুলো বছর ধরে ওনার এই অন্যায়টাকে আড়াল করে রেখেছেন। তাই ঋদ্ধিমান বাবু যতটা অপরাধী, আপনারা প্রত্যেকে ততটাই অপরাধী।
খড়ি খড়ি মা, আমার একটা কথা শোনো, তুমি তুমি যাই অভিযোগ করো যাই বলো, এই কথাটা মাথায় রেখো মা যে তুমি তুমি আমাদের বাড়ির বউ।
আমি এই বাড়ির বউ ছিলাম, এই মুহূর্ত থেকে আর নই। আজ সবটা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আমাদের বিয়ে, আমাদের সংসার, সংসার সংসার খেলা, এই সবটা একটা মিথ্যে অভিনয় ছিল। সত্যিটাকে আড়াল করার অভিনয়, অপরাধটাকে চাপা দেবার অভিনয়। কিন্তু আর না, অনেক হয়েছে। আজ সবটা জানার পর আমি ঋদ্ধিমান সিংহ রায়ের সাথে এক ছাদের তলায় আর থাকতে পারবো না। ওনার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে এই মুহূর্তে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
এইসব তুই কি বলছিস করি? এইসব অলক্ষণের কথা মুখে আনিস না। না না করি, নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে।
না বাবা, কোথাও কোনো ভুল বোঝাবুঝি হয়নি। এতদিন ধরে ভুল বোঝাবুঝি হচ্ছিল, আজ যা হচ্ছে সেটাই সত্যি। হ্যাঁ আমি জানি খুব তেতো, কিন্তু এটাই সত্যি। আমার সবচেয়ে প্রিয় মানুষটাকে যে কেড়ে নিয়েছে, সবকিছু জেনে আমি তার সাথে এক ছাদের তলায় থাকতে পারবো না। তাহলে আমার জেঠুর প্রতি অন্যায় করা হবে, আর সেটা আমি করবো না।
খড়ি, খড়ি শোনো না, আমি বলছি শোনো, রাগের মাথায় তুমি কিন্তু কোনো সিদ্ধান্ত নিও না।
হ্যাঁ করি, তা ভাই এরকম মানুষ নন, আপনি ভুল ভাবছেন।
খড়ি, বিয়ে একটা জন্ম জন্মান্তরের বন্ধন, একটা ভুল বোঝাবুঝির জন্য সেটাকে নষ্ট করে ফেলো না মা। গাঁটছড়ার বাঁধন না এত এত সহজে মিথ্যে হয়ে যায় না। বিশ্বাস করো, স্বামী স্ত্রীর মধ্যে সারা জীবনে অনেক অনেক ঝামেলা হয়, অনেক ভুল বোঝাবুঝি হয়, অনেক অশান্তি হয়, হয়েই থাকে। কিন্তু মা, সেটাকে এত বড় করে দিও না যাতে পরে তোমার আফসোস হয়। প্লিজ মা, একটু একটু বোঝার চেষ্টা কর।
খড়ি প্লিজ এতটা আপসেট হয়েও না তুমি। দেখো আজকের দিনে তুমি আমাদের সবাইকে ভুল বুঝে, আমার ঋদ্ধিমানকে ভুল বুঝে বাড়ি ছেড়ে যেও না প্লিজ।
না না ম্যাডাম না, সবটা মিথ্যে। আমি কাউকে ভুল বুঝছি না, আমি এতদিন ভুল বুঝছিলাম। আজকে আজকে আপনাদের সবার চেহারাগুলো না আমার চোখের সামনে একদম পরিষ্কার হয়ে গেছে।
খড়ি, আমি বলি কি, যা হয়েছে হয়ে গেছে, ওটা ছেড়ে দাও। তুমি তো আর সব কিছু ঠিক করতে পারবে না, তাই না? মানে তোমার জ্যাঠাকেও আর ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। হ্যাঁ, আরে কি হয়েছে, জ্যাঠা চলে গেছেন, জ্যাঠার ভাই তো আছে, হ্যাঁ অসুবিধার তো কিছু নেই। আমি বলছি মানে যা হয়েছে এটা তো একটা সামান্য ব্যাপার, তুমি ভুলে যাও। আর এটা তো ঋদ্ধি অনিচ্ছাকৃতভাবে করেছে, তাই না? ঋদ্ধি অনিচ্ছাকৃতভাবে করেছে, অনিচ্ছাকৃত ভুল, তুমি ক্ষমা করে দাও।
তুমি আজ আমার কোথাও রাখবে না খুড়িমা?
না দাদু, ওনাকে রাখতে হবে না তোমার কথা। ওনাকে আমাদের কারোর ওপর কোনো দয়া করতে হবে না। উনি যা করতে চাইছেন ওনাকে করতে দাও, যেতে দাও ওনাকে।
ওহ ঋদ্ধি, ঋদ্ধি বেটা, এটা রাগারাগি করার সময় নয়, এখন এই সমস্ত কথা বলিস না please।
Riddhi, stop it please. তুমি দেখতে পাচ্ছ না খড়ির তীব্র অভিমান হয়েছে তোমার প্রতি? এখন তোমার দায়িত্ব এই অভিমানটাকে ভাঙানো।
কি করছিস বলতো ঋদ্ধি, তুই তো এখন মাথাটা ঠান্ডা করবি, যা ওকে গিয়ে বোঝা সবটা।
না ছোট পিমনি, ওনাকে বুঝিয়ে কোনো লাভ নেই। ওনার যদি এটা অভিমান হতো তাহলে ওনাকে বোঝানো যেত, কিন্তু ওনার চোখে আমার প্রতি আমি শুধু ঘেন্না দেখতে পাচ্ছি এখন। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু উনি কিছু শুনতেই চান না, বুঝতেই চান না। উনি যেটা বিশ্বাস করতে চান উনি সেটাই বিশ্বাস করছেন। করতে দাও ওনাকে, তবে একদিন উনি সত্যিটা বুঝতে পারবেন, ঠিক বুঝবেন। ওনাকে যেতে দাও, উনি যেটা করতে চাইছেন উনি সেটাই করুন। একটা কথা ঠিক কথা বলেছেন উনি, যে এতদিন ধরে আমাদের এই সম্পর্ক, আমাদের একসঙ্গে থাকা, এগুলো সবটাই মিথ্যে ছিল, নাটক ছিল। তাই আমিও দেখতে চাই উনি কত দূর যেতে পারেন, ওনার জেদ ওনাকে কত দূর নিয়ে যায়।
দাদু ভাই, এইভাবে অভিমান করে কিছু হয় না। ও যদি ভুল বুঝে থাকে আমাদের ওকে ঠিকটা বোঝাতে হবে। রাগ করে অভিমান করে ও দূরে ঠেলে দিলে সমস্যার সমাধান হবে না।
এটা কোনো সাধারণ ভুল বোঝাবুঝি নয় যে খড়িকে বোঝালেই সে বুঝে যাবে।
যে বুঝতে চায় না তাকে তো বোঝানোর দরকার নেই দাদু। উনি আমাকে শাস্তি দেওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছেন। আমিও দেখতে চাই উনি আমাকে কি শাস্তি দেন, ঋদ্ধিমান সিংহ রায়কে কি করে শাস্তি দেন উনি, সেটা আমিও দেখতে চাই। এবার তো প্রমাণই বলবে যে ঋদ্ধিমান সিংহ রায়ের জোর বেশি না খড়ির জেদ।
মেজদি, তুই আমাকে একটা সুযোগ দে, বিষয়টা নিয়ে একটু খতিয়ে দেখতে দে। তুই এখনই বাড়ি ছেড়ে চলে যাস না প্লিজ।
বোন, নিজের মনকে প্রশ্ন কর, তো সত্যি মনে হয় ঋদ্ধি এমন একটা জঘন্য কাজ করবে? ও কাউকে খুন করে সেটা চেপে যাবে? আমার মনে হয় না। ডেফিনেটলি কোনো গন্ডগোল আছে, কোথাও ভুল হচ্ছে আমাদের। শোন না বোন, ঋদ্ধি যেটা বলছে একবার পুরোটা শোন তুই।
আমার শোনার নেই, আমার আর কিচ্ছু শোনার নেই। আমার সব শোনা বোঝা জানা হয়ে গেছে। এখন স্বয়ং ঈশ্বর এসে বললেও না এই বাড়িতে আমি আর এক মুহূর্তও থাকবো না।
খড়ি, খড়ি, আজকে দীপাবলি, আজকের দিনে বাড়ির বড় বউ যদি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে পরিবারের অমঙ্গল হবে। খড়ি, খড়ি, তুমি তুমি অন্তত আমার কথা শোনো, আজকে এ বাড়ি ছেড়ে চলে যেও না। আমাদের অন্তত একটা সুযোগ দাও সব কিছু ঠিক করে দেবার।
আমাকে ক্ষমা করবেন। সব সত্যিটা জানার পর আমি আমার জেঠুর অপরাধীদের সাথে এক ছাদের তলায় থাকতে পারবো না।
এটাই তো চেয়েছিলাম আমি। একদিন যে বাড়ি থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলে, পুলিশের হাতে তুলে দিয়েছিলে, আজ তোমাকে সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে খুড়ি। এইবার জমবে আসল খেলা। একদিকে অসহায় খড়িকে হাতের মুঠোয় নেবে মিস্টার ডি, আর অন্যদিকে তলিয়ে যাবে এই সিংহ রায় বাড়ি।
মেজদি, মেজদি একবার শোন কথাটা।
খড়ি, বাবা, বাবা, খড়ি, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন?
মেজদি যাস না, মেজদি
খড়িকে আটকাও না।
যে ভুলটা উনি সত্যি ভেবে নিজের মাথায় গেঁথে নিয়েছেন সেটা আমি চেঞ্জ করতে পারবো না মা। একমাত্র সময় আর প্রমাণই ওনাকে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝিয়ে দেবে। যেদিন সেটা প্রমাণিত হবে সেদিন উনি নিজেই ঋদ্ধিমান সিংহ রায়ের কাছে ফিরে আসতে চাইবেন। সেদিন এই ঋদ্ধিমান সিংহ রায় কিন্তু ওনাকে ক্ষমা করবেন না।
ভাই, মনে হচ্ছে খড়ি সবটা জেনে গেছে। দেখ, এতগুলো বছর এত চেষ্টা করে সবটা সকলের থেকে লুকিয়ে রাখলাম, আজ সবটা কিরকম সবার সামনে চলে এলো।
হ্যাঁ দিদি,
এখন কি হবে বলতো?
হ্যাঁ দিদি, এত চেষ্টা করেছি আমরা, শেষ রক্ষা করতে পারলাম না।
এসব কি হচ্ছে? তুমি ওকে ওকে আটকাও গো, বাড়ির লক্ষ্মীকে চলে যেতে দিও না, তুমি আটকাও।
আজ ওরা কারো কথাই শুনবে না। খুন খড়ির চোখে এক অদ্ভুত দৃঢ়তা দেখেছি। তোমার আমার কারো কথাই ও মানবে না আজ।
আপনি কিছু ভাববেন না, মানে আমি খড়িকে ফিরিয়ে আনবো।
আমি যে আর নিশ্চিত হয়ে এই আশাটুকুও করতে পারছি না, কারণ আমি স্পষ্ট টের পাচ্ছি সেদিন আমার মন ঠিকই বলেছিল একটা ঝড় উঠবে আবার। আর আজ সেই আশঙ্কাই সত্যি হলো। আমার সোনার সংসার গুঁড়িয়ে যাচ্ছে সেই ঝড়ে, আর আমি চোখের সামনে সবটা দেখেও কিচ্ছু করতে পারছি না।
কেন আমার বারবার এই কথাটা মনে হচ্ছে জেঠু, ঋদ্ধিমান এই কাজটা করেননি? চোখের সামনে সমস্ত প্রমাণ দেখেও কেন আমি এটা বিশ্বাস করতে পারছি না জেঠু?
তার মানে কাকুমণি কিছু জানে, আর কাকুমণিকে আজ আমায় সত্যিটা বলতেই হবে।
চলো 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 পাল্টাই।